লীলা এই কলি যুগে সব লীলা হতে ধন্য হলো ভক্তি যোগে। দশ রাজগৃহে জন্ম লইয়াছিলাম বুবার হরণ পূর্ণ ভক্ত মনস্কাম। বৈকুণ্ঠ নায়ক হরি হইল লীলাকারী, নন্দের নন্দন কৃষ্ণ গোলক বিহারী। ভুবার হরণ ভক্ত মনোরম্যকারী, ভক্ত সঙ্গে প্রেম রস মধুর মাধুরী।
হরি বলো,
তিন শক্তি একত্র হইয়া ভগবান দেবকীর বাবু গর্ভে দুই শক্তি দান। ব্রহ্মবৈবর্ত পুরাণে মীমাংসা রয়েছে, যশোদার গর্ভে মহাবিষ্ণু জন্মিয়াছে। চারি শক্তি একযোগে হয় কৃষ্ণ লীলা, ভাগবতে শুকদেব মীমাংসা করিলা। বহুত প্রমাণ লাগে সেসব লিখিতে, অন্যান্য প্রমাণ গ্রন্থে রয়েছে বলিতে। চৈতন্য চরিতামৃত তাহারও প্রমাণ, বহু যুগত পরে এলো ভগবান। নন্দ সুত বলে যারে ভাগবতে গাই, সেই কৃষ্ণ অবতীর্ণ চৈতন্য গোসাই। বহুত দ্বাপর কলি আসে আর যায়, স্বয়ংের অবতার তাতে নাহি হয়। অষ্টাবিংশ মন্বন্তর শেষ যেই করি, অবতীর্ণ ভক্তবিন্দু লইয়া সকলি। যে দ্বাপরে অন্ন শক্তি বিবর্জিত হয়ে গোলক বিহারী লীলা গোকুলে আসি, তা দ্বাপরে শেষ সেই কলির সন্ধ্যায় শ্রী গৌরাঙ্গ রূপে প্রভু জন্ম নদিয়ায়। এই সেই কলি এই সেই অবতার, অনর্পিত প্রেম ভক্তি অর্পিল এবার। সেই তো গৌরাঙ্গ প্রভু এই কলিকালে অবতীর্ণ নদিয়াতে হরি হরি বলে।
হরি বলো, হরি বলো, হরি বলো, হরি বলো, হরি বলো।
উৎকলে লীলা সঙ্গ অল্পেতে করিল, মনের কামনা বহু মনেতে রহিল। চৈতন্য চরিতামৃত মঙ্গল চরণে প্রভুর মনের কথা লিখিল যতনে। দাস্য সখ্য বাৎসল্য মধু সারি রস সারি ভাবে ভক্ত যত কৃষ্ণ তার বশ। আপনি এই ধর্ম করিব যতন, ইহা দ্বারা করাইব ভক্তের শিক্ষণ। সন্ন্যাস করিল প্রভু এই ধর্ম লয়ে, রাগানুগা প্রেম ভক্তি হাতে বাহুরি। গৌরিয়ার ভক্ততা নাহি পাইলে শুদ্ধতার সেবা ভক্তি নাম ভাবাবেশ। আটচল্লিশ বর্ষ মাত্র বাবু দিল ভাগি, এই তো প্রতিজ্ঞা এক রহিলে কোবাকি।
বসিয়ে সনাতন শিক্ষা দিলা, সনাতন শিক্ষাকালে অনেকে কহিলা, অকামনা ব্রহ্ম ভক্তিকে বলার রীতি, আপনি বাতা কই পারিল বর্তা ইতি। কে বলার রীতি এই কৃষ্ণেতে ওই কান্তি, তার আগে ভুক্তি মুক্তি সকলই অশান্তি। কৃষ্ণগত প্রাণ হবে কৃষ্ণ সুখে সুখী, কার দেহ লয়ে প্রভু মারে ঝাঁকি ঝুঁকি। কৃষ্ণেতে অর্পিত দেহ এ দেহ কৃষ্ণের আশু কর্ণের খাদ্য নিতে হইল ফের। হাত পা বাহির হয়ে চণ্ডিকল ছুটে, কসু আকার হয়ে ক্ষণে পৈশে পেটে। যদ্যপি প্রভুর মনে থাকে কোন ভাব, তা দেখিনু তা লিখিনু গ্রন্থে যে ভাব। তবে তো প্রভুর মনে কামনা রহিল, অকামনা প্রেম ভক্তি কই পাওয়া গেল। কামনা রহিল আছে দৃষ্টান্ত তাহার, অদের করে ধরি বলে বারবার।
হ্যালো,
বৈকুণ্ঠাদ্যে নাহি দেয় লীলার প্রচার, সে যে করিব লীলা মোরে চমৎকার।
বাবু পাঠে, হ্যাঁ বাবু তো
তুমি আমি নিত্যানন্দ এই তিনজন করিব নিজ লীলা রসাস্বাদন।
যাবে ঘন্টা দুই পরে যাবে। হ্যাঁ, এই যে লীলামৃত পাঠে আছে, প্রায় লীলামৃত পাঠে আছে তো, এই যে উদ্বোধন হচ্ছে, এটা করে তারপরে বেরোবে।
তুমি হবে রামচন্দ্র আমি শ্রীনিবাস দাদা, নিত্যানন্দ হবে নরোত্তম দাস। শেষে লীলা তিনজন করিল আসিয়া, প্রেম প্রচারিল প্রেম ভক্তি ক্ষেত্র যাইয়া।
হ্যাঁ, একটু দেরি হবে, একটু ঘুরবে বেড়ায়, ঠিক আছে।
নিগুড় ভজন লীলা করে তিনজন ভাগ্যবান ভক্ত দ্বারা করে দর্শন। তাদের ভজন গ্রন্থে পড়ে দেখো ভাই, অকামনা প্রেম ভক্তি তাতে বর্তে নাই। উদ্দেশ্য থাকিল পুনঃ আসিয়া ধরায়, ওই প্রেমাশা দিবে তিনি মহাশয়। সে কারণে অবতার হইল প্রয়োজন, সফল নগরী দশমন্তের নন্দন। শচীর নন্দন যবে পড়ে পাঠশালে, পড়ুয়ার সঙ্গে সদা হরি হরি বলে।
হরি বলো, হরি বলো, হরি বলো, হরি বলো,
যে জন না বলে হরি কর্মসূত্রে মরে, ঠেঙালয়ে যায় প্রভু তারে মারিবারে। সেই গিয়া করে সয় পাষণ্ড সঙ্গেতে, মারিব মিশে সুতে আইলে মারিতে। অন্তর্যামী ভগবান জানিলেন শীতে, এরূপে না পারে নাম হরিনাম দিতে।
হরি বলো, হরি বলো, হরি বলো। হরি বল।